আমার না কেন মন ছলনা, কি দোষে অশান্ত মন আমার।
তো hello guys, welcome back to my channel Sagar 001। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রিভিউ দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে ভিডিওটি কীরকম হতে চলেছে। তো এরকম সেম ভিডিও যদি ক্রিয়েট করতে চাও তাহলে স্কিপ না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য যে সমস্ত মেটেরিয়ালগুলি প্রয়োজন হবে সমস্ত মেটেরিয়াল পেয়ে যাবেন আপনার এই ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট করার পর প্রথম ওপেন করে নেবে অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশনটি। ওপেন করার পর এখানে প্রথমে প্রজেক্ট ওপেন করে বিটমার্কটি ওপেন করে নেবে। তো আমি এখানে বিটমার্ক ওপেন করে নিচ্ছি। তো বিটমার্ক ওপেন করার পর কী করতে হবে, এখানে প্রথমে লিরিক্স তো দেওয়া রয়েছে, এখানে কিছু করতে হবে না, জাস্ট এখানে এই যে ফটোটিকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছি নিচে যে জেপিজি অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। করার পর কালার এন্ড ফিলে ক্লিক করে এই অপশনটিতে ক্লিক করবেন, করে পছন্দ একটি ফটো অ্যাড করে দেবেন। তো আমি যে কোনো একটি ফটো অ্যাড করে দিচ্ছি। সাপোজ আমি এখান থেকে এই ফটোটি অ্যাড করে দিলাম, অ্যাড করে দিয়েছি। এখানে ব্যাকগ্রাউন্ডে ফটোটি চেঞ্জ হয়ে যাবে। এবার কী করতে হবে, গ্রুপ অ্যান্ড মার্কস 3 যেটা আছে এটিতে ক্লিক করবেন, এডিট গ্রুপে ক্লিক করবেন, এখানে ছবিটিতে ক্লিক করে কালার অ্যান্ড ফিলে ক্লিক করে এখান থেকে একটি স্যাড ছবি অ্যাড করে দেবেন। অ্যাড করে দিয়েছি। আবার ব্যাকে চলে যাব, গিয়ে আবারও সেকেন্ডটাতে গিয়ে গ্রুপ অ্যান্ড মার্কস 2-তে যেয়ে এডিট গ্রুপে যেয়ে এখান থেকে আবারও সেমভাবে কালার অ্যান্ড মার্কসে যেয়ে এখান থেকে চেঞ্জ করে দিলাম, আবার চেঞ্জ হয়ে গেছে এখানটা। এবার সামনে যে ছবিটা রয়েছে চেঞ্জ করার জন্য গ্রুপ অ্যান্ড মার্কস 1 যেটা রয়েছে এটাতে ক্লিক করে এডিট গ্রুপে ক্লিক করে এখানে কালার অ্যান্ড ফিলে ক্লিক করে এখান থেকে চেঞ্জ করে দিয়েছি। তো চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার আপনাদের কী করতে হবে, আপনাদের এবার এখান থেকে ফটো অ্যাড করে করে যেতে হবে। ফটো অ্যাড করার জন্য এখানে প্লাস এখানে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করে পছন্দ মতো ফটো অ্যাড করে দেবেন। তো পছন্দ মতো ফটো অ্যাড করে দিচ্ছি, এই ফটোটি অ্যাড করে দিলাম। এবার এই ফটোটিকে ফুল স্ক্রিন করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এরিয়াতে ক্লিক করে দেবেন, ফটোটি ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর এই অ্যারো বাটনে ক্লিক করে দেবেন, তারপর এই বাটনটিতে ক্লিক করে দেবেন। আবারও প্লাস এখন মিডিয়া, আবার একটি ফটো অ্যাড করে ফুল স্ক্রিন করে নেবেন। করে নেওয়ার পর আবারও ফটোটিকে অ্যাডজাস্ট করে নেবেন এখান পর্যন্ত। আবার একটি ফটো অ্যাড করবেন, ফুল স্ক্রিন করে এখান পর্যন্ত ফটোটিকে নিয়ে চলে আসবেন। আবারও ফটো অ্যাড করবেন, ফুল স্ক্রিন করবেন, এখান পর্যন্ত ফটোটিকে নিয়ে চলে আসবেন। তো এইভাবে তোমরা পরপর ফটোগুলি অ্যাড করে নেবেন। আমি আর ফটো অ্যাড করে দেখাচ্ছি না, আপনি জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফটোগুলি অ্যাড করার পর কী করতে হবে, এবার এফেক্টগুলি অ্যাড করতে হবে। এফেক্টগুলি অ্যাড করার জন্য এখান থেকে ব্যাকে গিয়ে ওপেন করে নেবেন স্যাকেবেট প্রজেক্টটি। ওপেন করার পর এখান থেকে যে প্রথম আর দ্বিতীয় দুটি এফেক্ট রয়েছে, প্রথম এফেক্টটি কপি করে নেব। তার জন্য ছবিতে ক্লিক করবেন, এফেক্টে নিচে থ্রি ডটে কপি এফেক্ট।
এফেক্টটি কপি হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাকে গিয়ে বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেব। ওপেন করে নিয়েছি। এবার এখান থেকে প্রথম ছবিটিতে 1 নম্বর এফেক্টটি পেস্ট করবে, তার জন্য ছবিতে ক্লিক করবেন, এফেক্টে 3 ডটে পেস্ট, পেস্ট হয়ে গেছে। আবার একটি ছবি ছেড়ে দেবেন, আবার তারপরে ছবিটিতে 1 নম্বর এফেক্টটি পেস্ট করে দেবেন। তো একটি করে ছবি ছেড়ে ছেড়ে এফেক্ট অ্যাড করবেন। আবারও সেমভাবে সব এফেক্টগুলো অ্যাড করার পর আবার চলে যাবেন এখান থেকে সাইকেল প্রজেক্ট ওপেন করে 2 নম্বর এফেক্টটি কপি করে নেওয়ার জন্য। কপি করে নিয়ে ব্যাকে চলে আসবেন। আসার পর বিটমার্কটা আবার ওপেন করে যেই বাকি মাঝে ছবিগুলি বাকি ছিল ওই বাকি ছবিগুলিতে আপনারা এই 2 নম্বর এফেক্টটি অ্যাড করে দেবেন। তো অ্যাড করে দিয়েছি, এফেক্ট অ্যাড হয়ে গেছে। এবার কী করতে হবে, এফেক্টগুলো এবং অ্যাড হয়ে গেছে। এবার জাস্ট আপনাদেরকে লিরিক্সটি অ্যাড করে দিলেই ভিডিও কমপ্লিট। তো অ্যাড করার জন্য এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে লিরিক্স প্রজেক্টটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এবার এটিতে ক্লিক করে সিলেক্ট অল লেয়ার, তারপর এবার এটিতে ক্লিক করে কপি 3 লেয়ার, দেন ব্যাকে গিয়ে বিটমার্ক প্রজেক্ট ওপেন করে দেবেন। ওপেন করবে এবার এটিতে আবার ক্লিক করে পেস্ট 3 লেয়ারে ক্লিক করবেন। দেখুন পেস্ট হয়ে গেছে, বর্ডার সমেত লিরিক্স পেস্ট হয়ে গেছে। তো ভিডিওটি রেডি হয়ে গেছে। এবার ভিডিওটিকে সেভ করার জন্য ওপরে সেটিং অপশানের পরে শেয়ার অপশানে ক্লিক করে নিচে এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। আর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন ভিডিওটি আপনাদের গ্যালারিতে কিছুক্ষণের মধ্যে সেভ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।